যারা ভারত এবং আওয়ামী লীগের উপর নির্ভর করে আগামীতে ক্ষমতায় আসতে চায়। তাদের নিজ যোগ্যতা না, কোনো সংস্কার তারা চায় না, জুলাই হত্যাকাণ্ড বা গত ১৬ বছরের কোনো বিচার তারা চায় না। আওয়ামী লীগ তো ভারতীয় একটা দল, ভারতের নিয়োগপ্রাপ্ত নির্বাচিত একটা দল, কিন্তু বিএনপি তাদের কার্যক্রমে অতি ভারতীয় প্রেম দেখানোর একটা চেষ্টা করছে। বিষয়টা হচ্ছে যে আমি মনে করি বাংলাদেশের একটা ব্যাপক সংখ্যক জনগোষ্ঠীকে হতাশ করে গত ১৬ বছরের নির্যাতিত দল বিএনপি, মানে সবাই ধারণা করে যে একটা বৃহৎ রাজনৈতিক দল যারা ১৬ বছর নির্যাতিত হয়েছে তারা হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরোপুরি সাপোর্ট দিবে এবং সংস্কার এবং বিচার সব কিছু করে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার পিছনে তাদের অবদান থাকবে। কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম যে বিএনপি, আওয়ামী লীগ তো ভারতীয় একটা দল, ভারতের নিয়োগপ্রাপ্ত নির্বাচিত একটা দল, কিন্তু বিএনপি তাদের কার্যক্রমে অতি ভারতীয় প্রেম দেখানোর একটা চেষ্টা করছে, যেটা জনগণকে হতাশ করছে। আমি মনে করছি ইদানিং যেটার থেকে বিএনপি মুক্ত হওয়ার জন্যই লুৎফুজ্জামান বাবরকে নিয়োগ দিয়েছে, যে ওই ভারতপ্রীতির ওই চেহারাটাকে ঢাকার জন্যে।
ইদানিং।
কিন্তু বিএনপির এখন মেজরিটি জনগণ সবাই জানে যে ভারত নির্ভর একটা রাজনৈতিক দল হয়ে গেছে, যারা ভারত এবং আওয়ামী লীগের উপর নির্ভর করে আগামীতে ক্ষমতায় আসতে চায়। তাদের নিজ যোগ্যতা না, কোনো সংস্কার তারা চায় না, জুলাই হত্যাকাণ্ড বা গত ১৬ বছরের কোনো বিচার তারা চায় না। তারা এই ভারতের উপর নির্ভর করে তাদের সহানুভূতিতে, সম্পৃক্ততায়, এবং তাদেরই একটা বি টিম অলরেডি ঘোষণা দিচ্ছে যে বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না যদি ভারতের সাথে সম্পর্ক সুন্দর না রাখে, এবং একজন প্রাক্তন সেনাপ্রধান অলরেডি হুঁশিয়ার করছে, মানে উনিও কিন্তু এই সিস্টেমের মধ্যে ইনভলভ বলে আমি মনে করি। তো সুতরাং লুৎফুজ্জামান বাবর জাস্ট একটা সাইনবোর্ড, বিএনপির মেজরিটি হচ্ছে ভারত প্রেমী।
আচ্ছা, একটা তথ্য এখন ঘোরাঘুরি করছেন যে ডা শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এটা আসলে দেশের জন্য কতটা শুভকর হবে? আর ইসলামিক দলগুলো যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, সেনাবাহিনীর সাথে কি কোনো কনফ্লিক্ট হবে কিনা বা তারা সহযোগিতা পাবে কিনা, উভয় উভয়কে সহযোগিতা করবে কিনা, আপনার কি মনে হয়?
প্রথম হচ্ছে যে জনগণ যাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে সেই দল তো নির্বাচন করবে তার প্রধানমন্ত্রী কে হবে, তাই না?
রাইট।
মানে সবসময় কিন্তু ভোটের সময় যে দলকে মানুষ ভোট দেয় তখন তার কিন্তু একটা প্রতীকী বা প্রধানমন্ত্রী থাকে, যে এই দল জিতলে অমুক উনি প্রধানমন্ত্রী হবেন।
এটা তো স্বাভাবিক বিষয়। বিএনপি যখন অতীতে ভোটে অংশগ্রহণ করছে, সবাই জানতো যে বেগম জিয়া, বিএনপি জিতলে বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে। সেরকম যদি জামাতকে জনগণ ভোট দিয়ে জিতিয়ে আনে, তো জামাত তখন সিদ্ধান্ত নেবে তাদের প্রধানমন্ত্রী কে হবে। সেই হিসেবে তার সভাপতি প্রধান যিনি আছেন সেটা হওয়াটা স্বাভাবিক, সেটাও স্বাভাবিক কিছু না, সেটা জনগণের সিদ্ধান্তে ভোট হইতে হবে। কিন্তু এখন যদি বলা হয় যে না, অতীতের মতো ভোট কেন্দ্র দখল করে ব্যালট বাক্স ভরে সিল মেরে কাউকে প্রধানমন্ত্রী করা হবে, আমি সেটার পক্ষে না। দ্বিতীয় হচ্ছে যে আমাদের এই চিন্তাধারাটা মাথার থেকে একেবারে মুছে ফেলতে হবে। কিভাবে মোছানো হবে জানি না, বাট আমাদের ভবিষ্যতে যদি শান্তি চাই, সমৃদ্ধি চাই, স্থিতিশীলতা চাই, তাহলে সশস্ত্র বাহিনী হচ্ছে বাংলাদেশের একটা আইন শৃঙ্খলা বাহিনী, ডিসিপ্লিন ফোর্স। তাদের একটা মিশন এবং অবজেক্টিভ আছে। তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পেশাগত জ্ঞান অর্জন করবে এবং ওইভাবে নিজেদেরকে প্রস্তুত করবে, তাদেরকে নিজেদেরকে ওইভাবে সজ্জিত করবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। সুতরাং সরকার জনগণ যাকে নিয়োগ দিবে তার প্রতি অবশ্যই অনুগত থাকতে হবে। এইটারই উপরে ভিত্তি করে তো মিলিটারি একাডেমিতে অফিসাররা শপথ নেয়। সৈনিক একটা যখন সে ট্রেনিং হয়, ট্রেনিং শেষে কিন্তু তাকে এই শপথ নিয়ে আসতে হয়, সে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সে শপথ নিচ্ছে এবং দেশের সংবিধান এবং সরকার প্রতি অনুগত্য থাকবে। তো এটা তো যেই সরকারকে জনগণ নিয়োগ করবে, সশস্ত্র বাহিনী সেটা বিরোধিতা করার কোনো সুযোগ নেই, এটা কোনো শৃঙ্খলার মধ্যে আসে না। এখন একটা বাহিনী যদি শৃঙ্খলার প্রতি আনুগত্য প্রদর্শন না করে, তাহলে সেটা যা খুশি তাই করতে পারে, সেটা কোনোদিন তাদের জন্য ভালো না, দেশের জন্য ভালো না। আমি মনে করি বাংলাদেশ সরকার সশস্ত্র বাহিনী কখনো এই ভুল করবে না। অল্প কিছু গুটি কয়েক করাপ্টেড ক্রিমিনাল নেতৃত্বের নিরাপদ মানে তাদের পূর্বের অপরাধের থেকে বেঁচে যাওয়ার সুযোগ সৃষ্টি করার জন্যে সশস্ত্র বাহিনীর বৃহৎ অংশ এই কাজে সম্পৃক্ত হবে না।